আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে পদ্ম শাপলা রিসোর্টের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো এবং কিভাবে যাবেন, কোথায় এই পদ্ম শাপলা রিসোর্ট, কত টাকা টিকিট ও কিভাবে সম্পূর্ণ ঘুরে দেখবেন ইত্যাদি এই ভিডিওতে থাকবে। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
আজকে আমাদের যাত্রা মাধবদী বাস স্ট্যান্ড থেকে শুরু। প্রথমে আমরা মাধবদী বাস স্ট্যান্ড থেকে গাউসিয়া বাস স্ট্যান্ড যাব। মাধবদী থেকে গাউসিয়ার ভাড়া বাসে জনপ্রতি 20 টাকা করে নেবে। তো আমরা প্রথমে চলে যাব গাউসিয়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে গাউসিয়া ফ্লাইওভার ও বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা চলে যেতে হবে কাঞ্চন ব্রিজের নিকটে। তো আমরা এখন কাঞ্চন ব্রিজের নিকটে যাওয়ার জন্য রওনা হলাম। আর এটা হচ্ছে কাঞ্চন ব্রিজের এখানে অটো স্ট্যান্ড। তো এই অটো স্ট্যান্ডে আপনারা অটো পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা চলে যেতে হবে জিন্দা পার্কের পাশে। আর এই পদ্মবিল রিসোর্ট হচ্ছে জিন্দা পার্কের থেকে একটু সামনে। তো আমরা কাঞ্চন ব্রিজ থেকে জনপ্রতি 25 টাকা ভাড়া করে চলে যাব জিন্দা পার্কের থেকে একটু সামনে।
আমরা যে শাপলা বিলে যাব, শাপলা বিলে যাওয়ার জন্য আমাদের প্রথম এদিক দিয়ে ঢুকতে হবে Nijum Palli resort, picnic shooting shot cottage and restaurant. তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেও পারবেন। এটার ভিতরে, এই রিসোর্টটার ভিতরে শাপলা বিল। তো আমরা এই যে মেইন রুট, এটা থেকে এখন আমরা ঢুকতে হবে এই রুটে। তো আমরা এই রুটে ঢুকে যে আমরা পদ্মবিলে যাব, তো এই রুটে ঢুকে মূলত পদ্মবিলে যেতে হবে। তো আমরা পদ্মবিলে এখন এই রুট দিয়ে রওনা হবো। তো আমাদের সাথেই থাকেন, ফুলবুড়া দেখতে থাকেন। গাইস, অবশেষে আমরা আমার গন্তব্যস্থলে পৌঁছালাম। আর এটা হচ্ছে পদ্মবিলে পৌঁছানোর রাস্তা। তো আমরা পদ্মবিলে যাইতেছি। তো দেখেন আমরা পদ্মবিলে গেট দিয়ে প্রবেশ করলাম। আর এই গেট দিয়ে মূলত পদ্মবিলে প্রবেশ করতে হয়। তো দেখা যাক পদ্মবিল কোথায়। আর আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর লাল শাপলা রয়েছে, এই যে। আর এই রাস্তাটা দিয়ে মূলত পদ্মবিলে প্রবেশ করতে হয়। তো আমরা সামনের থেকে টিকিট কেটে নিব। তো দেখা যাক টিকিট কাউন্টার কোথায়।
যখন প্রবেশ করি তখন টিকিট কাউন্টারে লোক ছিল না, তো ওনাকে ভিতরে গিয়ে পেলাম। তখন আমরা টিকিট কেটে নিলাম। জনপ্রতি প্রবেশ 50 টাকা টিকিট এই পদ্ম শাপলা রিসোর্টে। তো আমরা অবশেষে পদ্ম শাপলা রিসোর্টে চলে আসলাম। আর এই পদ্ম শাপলা রিসোর্ট হচ্ছে জিন্দা মধ্যপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আপনারা যারা যাবেন প্রথম সর্বপ্রথমত আপনাদেরকে যেতে হবে জিন্দা পার্কের পাশেই, মানে জিন্দা পার্কের থেকে একটু সামনেই। জিন্দা পার্কে গেলেই এই পদ্ম শাপলা রিসোর্টে যেতে পারবেন। এই পদ্ম শাপলা রিসোর্টে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বসার জন্য অনেক জায়গা এবং অনেকগুলো নৌকা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অনেকগুলো দোলনাও আছে, আপনারা চাইলে দোলনায়ও চড়তে পারবেন। তো এটার ভিতরে প্রবেশ করার পরে সব কিছুই ফ্রি, শুধু নৌকা দিয়ে ঘুরলে আপনারা নৌকা টাকাটা পেমেন্ট করতে হবে।
সেখানে আসলে কিন্তু আপনারা একটা দোকান পেয়ে যাবেন। আর এই লাল শাপলা বিলে বসার অনেকগুলো জায়গা আছে, টাইম পাস করতে পারবেন। তো এখানে নৌকাও আছে, আপনারা চাইলে যার দাম নৌকা দিয়ে ঘন্টা 300 টাকা পেমেন্টে ঘুরতে পারবেন। আর এখানে মানে বসার মতো অনেকগুলো জায়গা আছে, বিশেষ করে দোলনাও আছে।
এখানে আপনারা ভিতরে একটি দোকান পেয়ে যাবেন, আর এখানে বসার জন্য অনেকগুলো জায়গা পেয়ে যাবেন। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, আর দেখতেই পাচ্ছেন মানে বসার জন্য বা ফ্যামিলি নিয়ে গেলে ফ্যামিলিদের সাথে এখানে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। বসার জন্য ওরা বিভিন্ন ছাতা দিয়ে মানে অনেক জায়গা রেখেছে যে এখানে বসে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। তো আমরা একটা নৌকা নিয়ে নিলাম পদ্ম শাপলা বিলে ঘোরার জন্য। আর এখানে একজন আপনারা ঘুরলে 300 টাকা পেমেন্ট করতে হবে, দুজন ঘুরলেও 300 টাকা পেমেন্ট করতে হবে এক ঘন্টার জন্য। এক ঘন্টার নিচে নৌকা ভাড়া দেওয়া হয় না। আর এখানে যদি 10 মিনিটও ঘুরেন তার জন্য 300 টাকাই পেমেন্ট করতে হবে। তো আমরা 300 টাকা দিয়ে একটি নৌকা নিয়ে নিলাম। আর অবশেষে আমাদের নৌকার মাঝে আমাদেরকে এই পুরা বিলটা ঘুরে ঘুরে দেখাবে, আর যে জায়গায় পদ্ম ফুল বেশি ওই জায়গায় আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। আর বিশেষ করে এই জায়গায় যারা ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে যান তো সকাল 7টা থেকে 10টা আগে ওই জায়গায় পৌঁছাতে হবে, তাহলে ভরপুর ফুলগুলা দেখতে পারবে না। আমরা দুপুরবেলায় গেছি বিদায় লাল শাপলাগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পাই নাই, কিন্তু দুপুরবেলা গেলে আপনারা পদ্ম ফুল এবং সাদা শাপলাগুলা ফুটন্ত অবস্থায় দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দোলনার মধ্যে শখের মানুষ নিয়ে গেলেও কিন্তু ঘুরতে পারবেন। আর এখানে ফ্যামিলির সাথেও ভালো কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর বিশেষ করে যারা দুপুরবেলা যাবেন তাদেরকে একটা করে ছাতা দেওয়া হবে, নৌকার মাঝেই ছাতা নিয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বিলটা কিন্তু অনেক বড়, আর এখানে পদ্ম ফুলগুলো ফুটন্ত অবস্থায় দুপুরবেলা দেখা যায়।
এই বিলে বিশেষ করে একটা জিনিস ভালো লাগলো না, মানে ওনারা এখানে নাকি ফুল চাষ করে, তো ফুল ছিঁড়া সম্পূর্ণ নিষেধ, মানে একটা ফুলও আমাদেরকে ছিঁড়তে দেয় নাই। আর বিশেষ করে মনে হয় কি এই জায়গা থেকে সকালে ফুল ওরা তুলে নিয়ে বিক্রি করে, মানে যার কারণে কাউকে ছিঁড়া একদম সম্পূর্ণ নিষেধ। তো ফুল দেখতে পারবেন, ছুঁইতে পারবেন, বাট ছিঁড়তে পারবেন না। আর যারা বিশেষ করে মানে অনেকগুলো ফুল ফুটন্ত অবস্থায় পদ্ম বিলটা দেখতে চান, তো সকাল 7টা থেকে 10টার আগে ওই জায়গায় উপস্থিত থাকতে হবে, তাহলে পুরা পদ্ম বিলটা দেখতে পারবেন, মানে ফুল ফুটন্ত অবস্থায় অনেক সুন্দর দেখাবে। আর আপনার বিকালে যাইছি বিদায়, মানে আমরা কিন্তু ফুটন্ত অবস্থায় দেখতে পাই নাই। আর বিশেষ করে বিকালে গেলে দেখা যায় কি বা দুপুরে গেলে দেখা যায় যে আপনার পদ্ম ফুলগুলা ফুটে থাকে বা সাদা শাপলাগুলো ফুটে থাকে, কিন্তু লাল শাপলাগুলো ফুটে নাই। আর বিলটা তেমন বিকালবেলা গেলে এতটা ভালো লাগবে না বা ওয়েদার অনুযায়ী এতটা ভালো ফিল হবেও না। আমি মনে করি কি আপনারা এখানে যারা যাবেন মানে সকালে গেলে ভালো হয়, সবচেয়ে বেটার। আর বিকালে গেলে যে রোদ, রোদে মানে কি বলবো, রোদের তাপমাত্রা অনেক, আর ফুলও দেখা যায় না। সো লস্ট প্রজেক্ট, আমরা মানে পুরাই লস খেলাম বিকালে গিয়ে। আর রোদের মধ্যে ঘুরে আসছি, আমাদের হাতে সময় অল্প ছিল বিদায়। এই বিলটি কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, বিলটিতে অনেক ফুল রয়েছে। তো আপনারা তো প্রথমে বললাম, আবারও বলি, বিলটায় যাইতে হইলে আপনাদেরকে প্রথমত জিন্দা পার্কের পাশে পৌঁছে যে কোনো অটোকে বললেই আপনাকে নিয়ে যাবে। আর এই গ্রামটার নাম হচ্ছে জিন্দা মধ্যপাড়া আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ। তো আপনারা যারা যাবেন মানে অল্প সময়ের মধ্যে পৌঁছায় যেতে পারবেন যদি কাঞ্চন ব্রিজের নিকটে পৌঁছান। আর বাংলাদেশের যে প্রান্তেতে আসেন না কেন আপনাদেরকে অবশ্যই কাঞ্চন ব্রিজের নিকটে যেতে হবে সর্বপ্রথম, মানে এই পদ্ম শাপলা রিসোর্টে যাওয়ার জন্য। গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন একটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আপনাদের সাপোর্ট পেয়ে another new blog video upload দিতে পারি এবং আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। ফুল ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে আবারও কোনো অ্যানাদার নিউ ব্লগে।